আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি সুন্দর একটা ফুল, তাই না? আমরা এটাকে কচুরিপানা ফুল বলি। তো চা রেডি করছি, রুটি দিয়ে খাওয়া হবে, ব্রেড দিয়ে। আর আমি সাজগোজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম যেগুলো রেগুলার ইউজ করার জন্য। তো লোশনটা আমার সবসময়ই লাগে। আর একটা ট্রলি ব্যাগ গিফট পেয়েছি। আর রান্না করেছিলাম পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা এভাবেই মশলা কষিয়ে তারপর ভুনা করেছিলাম, কাঁচা, ভাজি করিনি। এভাবেই হচ্ছে সবাই খেতে চেয়েছে, তাই এভাবেই রান্না করেছি। অনেকেই হয়তো বলতে পারেন কাঁচা পাঙ্গাস মাছ খাওয়া যায়, আসলে হচ্ছে অনেকে ভাজি করে খায়, কিন্তু কাঁচা খেলেও অনেক মজা লাগে। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগতম। কিছু ফুল আছে আনাচে কানাচে হয়ে থাকে, অপ্রয়োজনীয়, কিন্তু দেখতে এত বেশি সুন্দর, তাই না? এটা ছিল কচুরিপানা ফুল, কালারটা কি সুন্দর লাগছে, তাই না? তো বাসার কাজ চলছে, উপরে মিস্ত্রিরা এখনও কাজ করছেন, তাদের জন্য চা রেডি করে নিচ্ছি। তারা আসলে সকালে উঠেই আগে চা খান, তারপরে কাজ শুরু করেন। তো তাদের জন্য প্রথমে চা রেডি করে নিই, তারপর আমরা পরবর্তীতে আবার খেয়ে নিব। তো তাদের জন্য চা রেডি করেছি, আর সাথে দিয়েছি হচ্ছে ব্রেড। সিলেটে এটাকে লুফ বলে। তো সাজগোজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম যেগুলো আমার প্রয়োজনীয় প্রতিদিন ইউজ করার জন্য। একটা ময়শ্চারাইজার আর একটা সানক্রিম। এটা অবশ্য আমি এর আগে ইউজ করিনি, ইউজ করে অবশ্যই রিভিউ দিব। আর এটা ছিল হচ্ছে রিভাইভ লোশন। লোশন আমি সারা বছরই ইউজ করি, আমার কাছে বেশ ভালো লাগে। তো এই সানস্ক্রিনটা এবার নতুন নিয়েছি। রাজকন্যার ময়শ্চারাইজারটা আমি এর আগেও ইউজ করেছি, দাম হিসাবে বেশ ভালো মোটামুটি। তো একটা ট্রলি ব্যাগ গিফট পেয়েছি, এটা প্রেসিডেন্টের। তো আমার হাজব্যান্ড নিয়ে আসছে ট্রলি ব্যাগটা মেয়ের জন্য। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে পাঙ্গাস মাছ, এটা ভুনা করা হবে। পাঙ্গাস মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার হচ্ছে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আর গরম পানি দিয়ে ধুয়েছিলাম। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, যা যা দেওয়ার, হলুদ, মরিচ, লবণ, তেল, সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত বেশি কষানো হবে মাছ মাংস খেতে তত বেশি মজা লাগে। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে কাঁচাই সবাই রান্না খেতে চেয়েছিল পাঙ্গাস মাছটা। অনেকেই বলবে এভাবে কাঁচা কি খাওয়া যায়? এভাবে কাঁচা একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু বেশ মজা লাগে। যদিও অনেকে ভাজা ছাড়া মাছ খেতে পারে না, কিন্তু আমার কাছেও বেশ মজা লাগে, আমিও এভাবে করে রান্না করি। তো মাছটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর ঝোলটা হচ্ছে খুব বেশি ঘন করিনি, একটু পাতলা পাতলা রেখেছি। এভাবে পাতলা ঝোল আর এই মাছটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসাও করেছিল। তো আপনারা কে কে এভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।